বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর এই ভিডিওটা হচ্ছে কবে বলো তো, যেদিন হচ্ছে ষষ্ঠীর দিন সকালের ভিডিও। তো আমি ভিডিও করে রাখছিলাম, আর তোমাদেরকে দেওয়া হয়নি। তো ভাবছি এখন তো দিয়ে দিতে পারি সব ভিডিওগুলো সব এডিট করে। তো দেখো এখন আকাশের অবস্থা খুব ভালো ছিল। তো সবাই যেভাবে বলছিল যে পুজোতে খুব বৃষ্টি হবে, কিন্তু পুজো আমাদের খুব ভালোভাবে কেটেছিল। আর এখন তো হচ্ছে বৃষ্টি হচ্ছে নবমী রাত থেকে। তো দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে গেছি আমাদের পাশে মাঠে, মানে আমাদের এখানে তিনটে পুজো প্যান্ডেল ভালো হয় খুব। তো এখানে আমি দেখতে যাব, তাই রেডি হয়ে গেছি। আমি, মেয়ে আর হচ্ছে বর যাচ্ছে না, আমি, মেয়ে আর হচ্ছে পাশে বাড়ি একজনের সঙ্গে আর কি। তো যাবো। দেখো ওখানে আমি রেডি হয়ে গেছি, এরপরে হচ্ছে মেয়েও রেডি হয়ে গেছে। তো চলো, আমি গ্রাউন্ড পরেছি, মেয়েও একটা ফ্রক মতন ওয়ান পিস পরেছে। এই যে রেডি হয়ে এখন চলে যাবো। তো প্যান্ডেল দেখতে তোমাদেরকে শেয়ার করব। আর হচ্ছে তো এটা ষষ্ঠী দিনের ভিডিও, সবাইকে শুভ ষষ্ঠী। তো দেখো চলে এসেছি এখানে, এখানে খুব ভিড়। তো চলে এসেছি, পঞ্চমীতেও ভিড় ছিল, আর ষষ্ঠীতে তো ভিড় হবেই। তো দেখো আমি আমার জায়ের মেয়েকে নিয়ে এসেছি, আর পাশে বাড়ি বললাম যে তাদের সঙ্গে এসেছি। এই দেখো এখানে করেছে হচ্ছে হনুমান নিয়ে যাচ্ছে এরকম থিম একটা, তো মোটামুটি ভালোই করেছে। তো প্রতি বছর ভালো করে, এবছর আমার একটু মনে হচ্ছে কম করেছে, যাই হোক। তো হয় পুজো দেখতে চলে এসেছি। দেখো দেখো এখানে ঠাকুর তো মুখটা দেখতে পাচ্ছি না, এত ভিড়। আর হচ্ছে এই দেখো, তো আমরা সেই ঢুকে গেলাম দেখতে প্যান্ডেলটা, মায়ের মূর্তিটা খুবই সুন্দর হয়েছে মুখটা। তো চলো এরপর আমরা এটা দেখে আমাদের হচ্ছে স্কুল মাঠ, মানে আমাদের পাশে বাড়ির মাঠ আছে, সেখানে যেটা পুজো সেটা দেখতে পাবো। চলো তোমাদেরকে ভালো করে প্রথমে দেখাই, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো আমরা ছটপট করে দুটো ফটো টটো তুলে নিলাম। তো চলো এখন যাওয়া যাক। এই দেখে নাও, খুব সুন্দর মূর্তি মায়ের হয়। এখানে আমার মেয়ে আমার নমস্কার করছে। তো চলো এখন মাঠে যাওয়া যাক। এখন চলে এসেছি আমাদের মাঠে। তো এখানে নাগরদোলা আর হচ্ছে এই যে আমার জায়ের মেয়ে, আমার মেয়ে এই নাগরদোলাটা দেখছিল, ব্রেক ড্যান্স এগুলো সব। মানে মাঠটা তো আমি বলবো এখানে মেলার মতো বসে। তো এই দেখো আমরা এখানে চলে এসেছি। এই দেখো নাগরদোলাটা তোমাদেরকে দেখাচ্ছি। ফুচকা, আইসক্রিম আর হচ্ছে ঘুগনি খেয়ে চলে এসেছি বাড়ি। তো আমার বাড়ির সামনে যে প্যান্ডেল রাস্তা, মানে প্যান্ডেল এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাড়ির সামনে। তো বাড়ির মানে গেটের কাছে বসে আছি। তো এই দেখো, এই যে আমার জায়ের ছেলে, জায়ের মেয়ে, আমার মেয়ে সব খেলা করছে এখানে। তো চলো টাটা, দেখা হচ্ছে একটা সপ্তমীর ভিডিও নিয়ে আসবো। টাটা।